এর পানি ঢুকবে না, রেইনকোট পরলে পানি ঢুকে একটা ভেজাল থাকে আর কি।
মোটর ফেরার আপনার হচ্ছে পলিসির হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
ভাই এই বৃষ্টির দিন, বৃষ্টি তো শুরু হয়ে গেছে, ঢাকা শহরে মনে হচ্ছে বর্ষাকাল, এই বাইরেই হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি, এখন রেইনকোট লাগবে, ভালো রেইনকোট দেন তো একটা।
হ্যাঁ, আমার আমাদের কাছে হচ্ছে দুই হাজার থেকে ছয় হাজার পর্যন্ত রেইনকোট আছে। এটা হচ্ছে
দুই হাজার টাকা থেকে ছয় হাজার।
জি,
এটা কি কি কোম্পানির?
এটা হচ্ছে হ্যাপি লোন।
এটা প্যান্ট আছে তো?
এটা প্যান্ট আছে, হুডি আছে।
আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর। আর কিন্তু আমার কাছে তো এটাই ভালো লাগতেছে।
এটা হচ্ছে আপনার পলিসিং এর, এটা প্যান্ট আছে, হুডি আছে, এটা ফেব্রিকটা একটু মোটা।
ও মোটা ফেব্রিক।
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, এটা কি আবার ভিতরে সেন্স পানি ঢোকে?
হ্যাঁ হ্যাঁ, জিপার আছে,
ও জিপার, জিপারের উপরে আরেকটা হচ্ছে ইয়া সিস্টেম, তারপরে আবার এটার হচ্ছে সিস্টেম, এটা তো পানি আটকাবে।
জি।
আর এটা,
আর আপনার হচ্ছে মোটর ফেরাস, এটা প্যান্ট ফোরানো
এটা তো কালারটা তো
নিয়ন কালার এটা।
একদম পুরা ছাতার কাপড়ের মতো লাগতেছে তো, পাতলা।
হ্যাঁ, বাচ্চা।
এটার প্রাইস কত?
এটা প্রাইস প্রাইস হচ্ছে আপনার চার হাজার।
চার হাজার। আর এই এটার, এই লালটার, এই লালটার
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পলিসিং এর।
আচ্ছা আচ্ছা, এটা হালকা। আর এটা
এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
কোনটা নিব বলেন, আমার জন্য কোনটা ভালো লাগবে?
এটা নিতে পারেন, মোটর ফেরাটা ভালো, বা পলিসিং এটা নিতে পারেন। রেইনকোটে আসলে হচ্ছে আপনার পানি ঢুকে না, এটা হচ্ছে গলাতে যখন ভিজে যায়, মানে পানি ভিতর ঢুকে যায়, বুকে আসে, ওই জন্য বলে যে রেইনকোটে পানি যায় ঢুকে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে যদি কেউ আপনার কাছ থেকে কিনতে চায় সেক্ষেত্রে কি করবেন?
আমাদের পেজ আছে, পেজে নক দিতে পারবেন। আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। সারা বাংলাদেশে অনলাইন।
এই ডাস্ট কভার গুলো তো অনেক সুন্দর। এই ডাস্ট কভারটা তো কেমন এটা?
এটা অনেক ভালো এনজি প্রোডাক্ট।